হ্যালো, আপনাদেরকে বলছিলাম নারায়ণগঞ্জ সবচেয়ে বড় বাজার আসবে, তো আমরা আসছি, কিন্তু আমগো ভাগ্য খুবই খারাপ,
হা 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 হা। নারায়ণগঞ্জের বড় বাজার, আহ হা হা হা। নারায়ণগঞ্জের বড় বাজার, আহ হা হা হা।
ভাগ্য খুবই খারাপ, সব অফ হয়ে গেছে। তাও আমরা গোডাউনগুলো দেখতেছি, মেলা সুন্দর। আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জিনিস দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু খুব লেট হয়ে গেছে।
খুবই হাস্যকর,
নারায়ণগঞ্জের বড় বাজার, আহ হা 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 হা।
খুবই হাস্যকর।
এটা একটা হাস্যকর।
এটা কি হইলো ভাইয়া? বলকের গুলি মারি দেওয়ার
এই যে ব্লগ কইতার না কয় বলক, এই ব্লগ কইতার না কয় বলক, এটা হাস্যকর না?
এত সুন্দর।
নদীর থাকতে থাকতে বলক কইতে কইতে
বললাম না, এটি কিন্তু অপমান হইতাছে পুরোপুরি।
এই এই তোর কথাটা ঠিক আছে, তোর কথাটা ঠিক আছে, তোর কথাটা ঠিক আছে।
নাজিরের সেন্ট প্যান্টের সেন্ট গোলা
কি কর?
মজা পাইছি।
আমরা দেখি কি পাই,
ও এই দেখ মশা কিরাই।
অনেক কিছু নেওয়ার ইচ্ছা এখন।
আপনারা সবাই এখন পচা টমেটো খান।
এই তুই আমার
এই লো পচা লেবু।
এই মারেন না লাগে হচ্ছে।
ওই একে আধে ধরে একে উঠতে কে মানছো তু কই, কে মানছো তু কই।
বাজার আইছি মশা মারতে, এখন দেখি মশায় দোয়ান মারে।
এই যে আমগো দারোয়ান দারোয়ান জিততে গেছে খুবই বেশি রাত্রে আইছি কেন?
এই যে আপনার পচা টমেটো খান।
ওয়াও, পচা টমেটো।
এই দেন মরিচের ভিতরে
দাদু খুবই হাস্যকর, আমরা এত রাত্রে আইছি কিন্তু ইচ্ছে পাইতাছি না।
এটা এত চেতলি কে মুহূর্তটার একটা বড় ভিডিও বানাইলো।
ওই কুত্তার সম্মান নাই, ওরা বলো ভিডিও বানানো যাবে না, আর কিছুই তো নেই। দেখে হইলো
আইসি আসতে আসতে কেন
চলো যাই হোক ভাই, বেশি আড়ন যাইতো না, আর সবে তো হয়ে যাবো। এবারে
গভীর রাত্রে বসতি কিচ্ছু পেলাম না, সব অফ হয়েছে। নিজের কষ্ট নিজের কাছে রেখে দিলাম।
আমি সাত মিটার আনতে দিলি বড় না
এ আবেব, কি সুন্দর একটা কিরে দেখছি মরিচ ল।
এই ধরেন এদের একটা ইয়ে
এটা কি রে দেখছি এখন আমার বন্ধুকে এটা ঠকিয়ে আনবে। প্লিজ বন্ধু,
ল বন্ধু পচা টমেটো
যে আমি পারো তুমি কিরে এটা উদ্ধার করো, এটা আমাদের কর্তব্য উদ্ধার করে খাওয়া।
আমি কত বই যে তুমি
এ ভাই দুইটা মাত্র তো নাই এরান নেন তুই গেরান দে।
ওয়াও,
গেরান হালকা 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 গেরান
হ্যাঁ
বুঝি তোমা করে আসলে দুলে যায়।
মেন গোডাউনে বসে দেখতেছেন মেলা কদু কুমড়া, এই দেখতেছেন মেলা কদু
লাউয়ের কদু।
নেই আমার কোনো।
জি।
<laughs>